তোমাকে এত বেশি কেন মনে পড়ে বলতে পারো? তুমি তো প্রতারণা করেছো, ছলনা করেছো, আমাকে দিন রাত কাঁদিয়েছো। তুমি তো আমার বিশ্বাসটাকে ভেঙেছো, স্বপ্নগুলোকে গলা টিপে মেরেছো। তোমাকে তো আমার ঘৃণা করা উচিত, তোমাকে ভুলে যাওয়াই উচিত, কিন্তু কই, ভুলতে তো পারিনি আমি। উল্টে বারবার মনে পড়ে তোমার ওই মুখটা। তোমার ছলনা কথা মনে করার আগেই আমাকে বলা তোমার মিথ্যা কথাগুলো মনে পড়ে যায়। কেন তোমার জন্য আমার বুকের ভিতরটা দমকে মুচড়ে যায়? কেন এত কান্না পাই বলতে পারো? আমি তোমাকে আর ভালোবাসতে চাই না। তোমাকে ভুলে যাওয়ার উপায়টা আমাকে বলে দাও, কিভাবে তোমাকে ভুলতে হয়।